শুক্রবার দ্বিতীয় দফার যখন ভোট চলছিল উত্তরের তিন কেন্দ্রে, ঠিক সেই মুহূর্তে খবর আসে সন্দেশখালির সরবেড়িয়ায় শেখ শাহজাহানের এক ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়িতে মিলেছে অস্ত্রের খোঁজ। মাটির নিচে বিপুল পরিমাণ অস্ত্র লুকিয়ে রাখার খোঁজ মেলে। এরপর ঘটনাস্থলে পৌঁছয় এনএসজি এর কমান্ডো টিম, সঙ্গে সিবিআই। নামানো হয় রোবট ডিটেকশন ডগ, নিয়ে যাওয়া হয় বালি বোঝাই বস্তা। অত্যাধুনিক এই রোবোটিক্স ডিভাইস সরবেড়িয়ায় গ্রামের পথ ধরে পৌঁছয় ঘটনাস্থলে, যা দেখে স্বভাবতই হতবাক হন গ্রামের মানুষ। এরপর ওই বাড়ি থেকে একটি ব্যাগে নিয়ে বেরিয়ে আসে সেটি। নির্দিষ্ট জায়গায় ব্যবস্থা করে একের পর এক বোমা নিষ্ক্রিয় করার কাজ শুরু হয় সন্ধে নামার পর। এছাড়া উদ্ধার হয় সাতটি স্মল আর্মস, সাতটির মধ্যে চারটি বিদেশি আগ্নেয়াস্ত্র, বাকি দেশি পিস্তল। এছাড়াও দুশো আঠাশ রাউন্ড কার্তুজ, বেশ কয়েকটি পরিচয়পত্র, সোনার গয়নার ব্যাগ, বিল উদ্ধার হয়েছে। বিষয়টি নিয়ে মোটেই সাধারণ ব্যাপার হিসেবে মেনে নিচ্ছে না এনএসজির সদস্যরা। ইতিমধ্যে বিজেপি ইতিমধ্যে বিজেপি নেতা দিলীপ ঘোষের মধ্যে আন্তর্জাতিক সংযোগের কথা উল্লেখ করেছেন। তবে দেশবাসীর নিরাপত্তার স্বার্থেই এই জাতীয় অস্ত্র যে সংরক্ষণ করা অনুচিত তা স্বীকার করে নিয়েছেন সমস্ত রাজনৈতিক দলের সদস্যরাই। সন্দেশখালী সরবেড়িয়া ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.